6 ডিসেম্বর মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক। তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসার 2 মাস পরেও অভিজ্ঞদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না, এই দুটি প্রশ্নের জবাব চাইতে আগামী 6 December West Bengal Junior Doctors Front দুপুর 3টে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলরের সামনে জমায়েত করে সেখান থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল করবেন। এই কর্মসূচিতে সিনিয়র ডাক্তার, নার্স সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের সংগঠন, অভয়া মঞ্চ সহ সমস্ত নাগরিক সংগঠন, সাধারণ মানুষ যারা শুরু থেকেই লড়াইয়ে সামিল ছিলেন তাদের সবাইকে মিছিলে আহ্বানের ডাক দিলেন West Bengal Junior Doctors Front.
বিরুদ্ধে প্রতিরোধের রাজনীতি।
আর অভয়ার বাবা
সেখানে মঞ্চ আরজিকরের ঘটনার প্রতিবাদে বিচার চেয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসদের তরফে। সেখানে সিনিয়র চিকিৎসকরা বলেছে যে দ্রোহের কার্নিভালের মতন দ্রোহের ফেস্টিভ্যাল করা হবে।
দ্রোহের ফিল্ম, যেমন দ্রোহের কার্নিভাল হয়েছিল এর আগে, এবার দ্রোহের ফিল্ম ফেস্টিভ্যাল হবে, কারণ সামনে ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হচ্ছে।
আচ্ছা, বলছি যে এই প্রশ্নের এটা তো আমাদের সিনিয়র ডাক্তার যারা সংগঠন তারা এটা ডাক দিয়েছেন, তারা ভালো বলতে পারবেন। কিন্তু হ্যাঁ, মানে এই জাতীয় যে আমরা তো বললাম যে আমরা নাগরিক সমাজকে ডাক দিচ্ছি। এই আন্দোলন ঠিক যেমন West Bengal Junior Doctors Front, আমরাও বিভিন্ন কর্মসূচি নেব। প্রত্যেকটা অভয়া মঞ্চ হোক বা প্রত্যেকটা নাগরিক মানে সমাজ বলুন, নাগরিক মঞ্চ বলুন, নিজের মতো করে সংগঠনগুলো নিজের মতো করে এই লড়াইকে এগোবে, এটাই তো স্বাভাবিক। ফলত বিরোধিতার কোনো জায়গাই নেই। যারা যেরকমভাবে পাচ্ছেন এই প্রতিবাদের আগুনকে বাঁচিয়ে রাখুন এবং এই ছড়িয়ে দিন। এবং আমাদের যে মিছিল, সেই মিছিলে আমরা প্রত্যেকটা সংগঠন এবং ব্যক্তিবর্গকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে তারা প্রত্যেকে 6 তারিখ দুপুর 3টে যাতে তারা এটাতে WBMC West Bengal medical কাউন্সিলের সামনে জমায়েত হবে এবং স্বাস্থ্য ভবনে আমরা একটা মিছিল করব।
আর দেবাশিস, একটা শেষ প্রশ্ন, যে অভয়ার বাবা মা এর আগেও দেখেছিলাম যে তোমাদের শেষ কয়েকটা প্রোগ্রামে না আসতে বা তারা একটু ব্যাকফুটে যাওয়ার, এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলের দিকে বিধানসভায় পৌঁছবে, এবারে কি মনে হয় যে আবারও তোমাদের এই আন্দোলনের সঙ্গে সংঘবদ্ধ হয়ে একই সাথে লড়াইয়ে নামবে?
রেকর্ড কর, রেকর্ড, রেকর্ড রতিন, রেকর্ড কর, রেকর্ড, রেকর্ড।
দেখুন, একটা কথা স্পষ্ট করে দেওয়া যে আমাদের যে সহকর্মী অভয়া, তার মা বাবা অর্থাৎ কাকু কাকিমা, তারা আমাদের প্রত্যেকটা কর্মসূচিতে আসবেন এটা আমাদের কোনো উদ্দেশ্য নয়। তারা শোকসন্তপ্ত একজন পরিবার, তারা আশা করে আছেন যে আমরা সহ বাকি প্রত্যেকের দিকেই, শুধু আমাদের উপর আশা করে আছেন এরকম নয়।
ক্ষুণ্ণতা প্রকাশ করেছিল, মনক্ষুণ্ণতা দেখিয়েছিল।
আমরা বলছি একদম আমাদের সাথে তাদের যোগাযোগ রয়েছে, আমরা প্রত্যেকটা কর্মসূচির কথা তাদের জানাচ্ছি। কর্মসূচিতে তারা আসবেন এরকম কিন্তু আহ্বান আমরা কখনোই করিনি, মানে তাদের শরীরের কথা ভেবেই করিনি, কিন্তু অবশ্যই প্রত্যেকটা জায়গায় তারা সমর্থন করেছেন।
না আসলেও সমর্থন তো থাকতে হবে।
আপনারা দেখেছেন আমরা যে অনশন তুলেছিলাম তা অভয়ের মা বাবার কথা শুনে তারা মঞ্চে এসে আমাদের কথা বলেছেন, তাদের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, তারা প্রত্যেক মুহূর্তেই আমাদের সাথে যোগাযোগ রাখছেন, সমর্থন রাখছেন। এবং তার পাশাপাশি আমরা বলছি যে আরও যারা যারা যেভাবে আন্দোলন করছে তাদের প্রতিও যদি তার সমর্থন থাকে, সেটা নিয়ে কিন্তু আমাদের আলাদা করে বলার কিছু নেই। আমরা এটা বলতে পারি না।
এটা হঠাৎ করে বিরোধী যাওয়া, তাদের সঙ্গে দেখা করা।
আমরা এটা বলতে পারি না যে আপনি কোথাও যাবেন না। তারা প্রত্যেকটা ইনস্টিটিউট, তারা তো শোকসন্তপ্ত পিতামাতা, তারা বিচারের আশায় প্রত্যেকটা জায়গায় যেতে পারেন, মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারেন, প্রধানমন্ত্রীর কাছে যেতে পারেন, শাসক দলের কাছে যেতে পারেন, বিরোধী দলের কাছে যেতে পারেন, রাষ্ট্রপতির কাছে যেতে পারেন। সেটা নিয়ে তো আমাদের বক্তব্য নেই, কিন্তু আমাদের সমস্ত কর্মসূচি বলুন, আমাদের যে আন্দোলন বলুন, তার প্রতি সংহতি তাদের আগেও ছিল এবং এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটা আমরা আশা রাখি।